সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে আপনাদেরকে এই হাট থেকে কাঁচা সুপারি কেমন উঠেছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। যে এখানে সুপারি কার আপনার কাকা? সুপারিওয়ালা নাই এখানে। আচ্ছা আচ্ছা, সুপারি কার এটা?
এটা আমার ভাই।
আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই?
দাম তো ভাই অতটা ভালো হচ্ছে না, মানে কাঁচা একটু হয়ে আছে পারিছি।
আচ্ছা, কত দাম হচ্ছে ভাই?
ওই একশো বিশ টাকা করে বলছে।
একশো পিসের দাম। আচ্ছা আচ্ছা, এটা কার ভাই? এটা আচ্ছা, লোক নাই। কি দাম হচ্ছে এটা?
তাহলে গেল ভাই।
কাঁচা তাই না?
হ্যাঁ কাঁচা।
আচ্ছা আচ্ছা, দাম কেমন হচ্ছে?
দাম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দাম হচ্ছে। আচ্ছা, একশো বিশ টাকা। এটা কেমন দাম হচ্ছে ভাই? এটা
এটা তিনশো সাড়ে তিনশো।
তিনশো থেকে সাড়ে তিনশো। আচ্ছা, এটা কার আপনার?
একটা সুপারি ষাট টাকা পিস, আপনি কেন কামড় নষ্ট করলেন আমাকে? হ্যাঁ হইতে পারে, আপনি আপনার কাছে আমার দামাদামি হয়েছে।
কি দাম হচ্ছে? কেমন দাম হচ্ছে এটা?
এটা পাঁচশো টাকা করে কইতেছে।
পাঁচশো টাকা হচ্ছে। আর এটা
এটা তিনশো আড়াইশো।
তিনশো থেকে আড়াইশো।
হ্যাঁ, এটা পাঁচশো দাম করছে, দিচ্ছি না আমি।
আর এটা পাঁচশো। পাঁচশো দাম করছে, দিচ্ছেন না। আচ্ছা ঠিক আছে।
আমার আমার দুইটা গেছে।
কাকা কেমন দাম হচ্ছে এটা?
এটা সাড়ে চারশো হচ্ছে, পাঁচশো হলে বেশি দিত।
সাড়ে চারশো হচ্ছে, পাঁচশো চাইছিলেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে আছে অল্প মাল শেষ।
ভাই, আমার মাল এই বাড়তি দেখে আর নেবে না।
আচ্ছা আচ্ছা, কি দাম হচ্ছে কাকা? তিনশো। আচ্ছা, তিনশো হচ্ছে। যেগুলো তিনশো টাকা করে দাম হচ্ছে। হুম, ছোট বড় মিক্স করা আছে তাই না? আচ্ছা, এটা কার সুপারি আপনার? কেমন দাম হচ্ছে?
ভাই একে বল নিয়ে আসলাম, দাম টাম এখনো হয় নাই।
এইমাত্র নিয়ে আসছেন তাই না?
তাহলে একটু দেখা লাগবে, তাহলে দেখা লাগবে।
আচ্ছা ঠিক আছে, বেচেন। ভাই দরদাম কেমন হচ্ছে ভাই?
বাজার আস্তে আস্তে ঢিল।
আজকে কত যাচ্ছে এটা?
আজকে এটা যাচ্ছে আপনার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ
বাজার একটু নিম্নমুখী।
হয়, বাজার একটু নিম্নমুখী।
সোমা টেলিভিশন নাকি টেলিভিশন এটা?
YouTube channel. কি দাম হচ্ছে কাকা?
এই বাজার আছে, এই বাজার আছে।
হুম, কত দাম হচ্ছে?
আড়াইশো।
আড়াইশো। আচ্ছা, আড়াইশো দাম হচ্ছে। এগুলো বাজার কেমন যাচ্ছে সুপারি?
চারশো চারশো বিশ টাকা শো।
চারশো থেকে চারশো বিশ টাকা শ। আচ্ছা, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, কি দাম হচ্ছে এটা?
তিনশো বিশ টাকা শো, সাড়ে তিনশো টাকা শো।
তিনশো বিশ থেকে সাড়ে তিনশো টাকা শ। আচ্ছা, এটা হচ্ছে তিনশো বিশ থেকে সাড়ে তিনশো টাকা শ। কেমন দাম হচ্ছে ভাই এটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এটা পাঁচশো টাকা শ হচ্ছে। আসসালামু আলাইকুম। এটা আপনার কাকা, কি দাম হচ্ছে?
তিনশো।
তিনশো। আচ্ছা, এটা তিনশো টাকা শ।
সুপারি বাজার কমে গেছে, বাজার ছুটি হচ্ছে, সুপারি বাজার শুয়ে পড়েছে এখন বর্তমানে।
হুম,
দুইশো টাকা সব কাঁচা আর সাড়ে তিনশো টাকা সব পাকা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটুকু শেষ।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে। তো আজকে আপনাদেরকে কাঁচা সুপারি দেখালাম, পাশাপাশি দরদাম জানালাম। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।